আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু শরীফ, আমার স্বরচিত একটা কবিতা শোনাই আপনাদের, যার শিরোনাম খেলিছেন সদা কোন খেলোয়াড়। স্রষ্টা সত্য, সৃষ্টি সত্য, সত্য তার মর্মবাণী, আরও সত্য বলেছেন কত মহাজন জ্ঞানী গুণী। দুনিয়া বড়ই নিঠুর জমিন, হরেক রূপে রূপী, ভালো মন্দ নিত্য কত ঘটছে চুপি চুপি। কোথাও শান্ত স্বর্গ জমিন, কোথাও দানবের তাণ্ডব, বারুদের ঝাঁঝালো গন্ধ, কোথাও সুখের সৌরভ। কেউ মাতাল ধ্বংসলীলায় রক্তে খেলিছে হোলি, সৃষ্টির ক্ষত মেরামতে কেউ নিজেকে দেয় বলি। কেউ ছুটিছে নিরুদ্দেশে, জানে না গন্তব্য তার, কেউ বা নির্বাক অবাক দৃষ্টি, হতবিহ্বল অসাড়। কারো মাতম স্বজন হারার, কেউ মেরে করে উল্লাস, কেউ সীমাহীন সুখে কাঁদে, কারো হারানো দীর্ঘশ্বাস। আকাশ পাতাল দাপায়ে ফেরে, মহাধর দর্প ভরে কেউ, অকর্মা বসে বসে কেহ গুনিছে ইথারের ঢেউ। অগ্নুপাত মথু মরুর ঝড়ে, কোথাও ভূকম্পনে, নিশ্চিহ্ন সবই তুষার ঝড়ে কখনো কোনোখানে। আপন কেহ নয় কবু কারো এই মাতাল দুনিয়ায়, স্বার্থ ব্যর্থ বক্রচক্রে ছুটিছে কিসের নেশায়। খেলিছেন সদা কোন খেলোয়াড়, কোথা বসি আনুমানে, ভাবিয়া জীবন করেছেন পার কত যে তাপস জনে। ধন্যবাদ, আশা করি আপনাদের মতামত জানাবেন।